কেটিবিলাডা মিটা গল্পই আজুম দিদা যেটা কেটিবিলাক হৈ গিন আজুম গুইদা जे मिटे সময় যখন বন জঙ্গল লিনা মা হিউ কাന്തানা লটু লটু দাড়ি মা সাফাই কাന്തানাপু ইন জখায় মিটা জাতি কো হে যেটা 산थाल আদিবাসী ওনা দাড়ি রক্ষা খতির দিয়া জিবি পর্যন্ত কো আলাই রাজি বিনা কোয়া অতচ দাড়ি কিন্তু বাকু মা উচুয়া তো নিয়ে গল্প লেরি না মিটেকি কারণ যে আবু বর্তমান নিতং সান্থাল সমাজায় ইমেজ চে মিনা থাকুনা নিজস্ব কিন্তু ইমেজ কি মিনা থাকুনা নিজস্ব পরিচয় কি নিধবি টিকাও কান তাবো না সে আবার নিয়ে নিয়ে গি আলোচনা বর্তমান সমাজে এমন পরিবর্তন হাজুক আর পরিবর্তন দিক খয় যদি আগামী দিন যদি যাহাই খুব প্রশ্ন এখায় সান্তাল জাতি মানে চেত চেত বোন রিপ্লাইয়া এমনভাবে বাবুন পাড়া যে সান্তাল মানে কি যে কিষণ জাতি যে আইমা বোন কিষণা সান্তাল মানে কি ওনার লিস্ট রহ না সান্তাল জাতি মানে যে শিখনত খয় কিংবা অলক পাড়া খয় জাস্তি ডিগ্রিতে মেনা বোনা ওনার না ধারে পাশে হবো না যেমচ তো সান্থাল জ মানে যে চাষ আবাদ খুব জাস্তি গিয়ে আবু ফলন বন লিস্ট বানান সান্থাল জাতি মানে যে শিল্প দিক খুন জাস্তি শিল্প কলা ওখান থেকে কিন্তু আবু ইমেজ বানুনা যেমন চায়নাখানি জাহানা দিক প্রযুক্তি দিক কিছু এমন কিছু তয়ার নিজস্ব কিন্তু ब्रांड इमेज नाम कि अब सान्थाल बनूताबना सान्थाल जी माने जे एने सिरिंग खोई गान बजना निये को खोई जीवन लटू गया उना हो किन्तु नी धबी बाबुन था हो कदा ताले अब सान्थाल जाति रिना जदि आगामी दिन जहाँ को प्रश्न खाए सान्थाल माने चेत अब परिचय चेत अब ब्रांड इमेज चेत সেরিয়া কিন্তু নিয়ে নিয়ে সমস্যা তেয়ার ওখানে যে সান্থাল জাতির না চেয়ে নিজস্ব পরিচয় বর্তমান তিনি কথা নিয়ে লেখায় যে গড় মিশাল অর্থাৎ আবু জাতি মধ্যে নিতম দেজাল মি রকম মেনা যে নির্দিষ্ট যাহা ইমেজ বনু তো বর্তমানটা নিয়ে লেখায় এমন যে এবং করা লেখায় আবু আর নিজস্ব ব্র্যান্ড ইমেজ তেয়ার তাব না সান্থাল জাতি মানে মিটে চান্স মেয় যে সানথাল জাতির মধ্যে চর্চা হোক দায়া ভাব জাস্তি মেন তাকুয়া মায়া মতো সরল প্রকৃতি গ্রামিন টাইপ নোকান মিটে কিন্তু সাধারণ জীবন মিটে ভাব মান ভাবনা কিন্তু বর্তমানের যে পরিবর্তন সমাজ সাথে যদি তালবন মিলেও খায় খা আগামী দিনরে যখন সান্থাল জাতি মানে মিটে পরিচয় তুলা না এমন কিন্তু মিটে জায়গা বাবন জামা যে সান জাতি মানে যে নিয়া দিক পুন লাহাওয়া নিয়া দিক খুব ইমেজ মাবনা কিন্তু বু আদ আর আদ বলতে এমন যে পরিচয় এমন সান্তাল মানে তো নিয়ে দিক কথা চিন্তাতে কি যখন সাই চিন্তা কাই কথা যে হয়তো কোনো দিন মিটে পশ্ন হাজার যে সান্থাল মানে আদিবাসী মানে আর ওনার সময় আবহাওয়া যাহা রিপ্লাই দেওয়ার না কোনো পরিস্থিতি কি বান যে সান্থাল মানে চেত সান্থাল তো চেত কুচি কায়দা সান্থাল মানে যে মিটে গগহর রাষ্ট্রপতি পত্রে চালাও কানা উনি মা বছর পর কি চেঞ্জ হোক তারপরে সান্থাল মানে চেত নির্দিষ্ট কিন্তু যাহা পরিচয় বান তাহেন তাবো না ইমেজ বান তাহেন তো নিয়ে কু খয় উডু খেত লাগি চেত হুইয়া বা মিটে ইমেজ দেওয়ার লাগি চেত করা লেখায় এমন যে ছোট ছোট জিনিস ফলো লেখায় বোন যখন অনুষ্ঠান হোক ইন যখন আপু গগো কুড়ি মধ্যে যত বোনা যখন সড়ি পঞ্চি পারহাট নিয়া কিন বাঁ ম্যারজ ফেস্টিভেল বাপলা ওহা কু হো জুমা টামাকি জাস্তি বু ব্যবহার আবু সান্তাল সমাজ কিন্তু প্রোগ্রাম হোক যদি রে আবু গগো খানা চেন পঞ্চি পারহাড় যদি বু বাঁদে বাঁদে অর্থাৎ মিটে মদ যাতে লাগা যে আদিবাসী সমাজ সান্থাল সমাজ মানে মি ঝাগ ধরে গগর সড়ি কু হর দাদা জন অনুষ্ঠানরে তো মিটে কিন্তু ইমেজ বৈ বইতে কিন্তু আইমা দা সান্তাল কিস প্রায় কিছু উঁসেন কুড়ি যদি মিটে দিন সড়ি কু হর খা আবু সান্তাল সমাজ যে সড়ি তাহলে কিন্তু আবু মিটাই ইমেজ তয়ারো অর্থাৎ যাই যে জাত সাথে বুন যে প্রফেশন বুন এমন মিটে সময় হোক যে টাইমটা আবু মেনটেন আবু সান্তাল সমাজ ড্রেস পোশাক বু হর তাহলে কিন্তু মিটে ইমেজ অটোমেটিক না আরটাই কারণ যে বর্তমানের এটা জাতি এমনভাবে আগা চালাউ নিজস্ব পরিচয় ক্যার কা অনেক হয় যদি টেক্কা বুড় খাতে দেরি আর খুব সহজতে এটার জাতি খিন্ত বাবু লিগে তাই বর্তমানে মেয়গি লাস্ট যেটা ধ্যান ধারণা কিংবা নিয়ে পদ্ধতি যদি বু আপ্রান দাখান তবে কি মিটা ইমেজ বুন দহ দাড়িয়া যেটা হুকন আবুয়া ড্রেস পোশাক যে সাধারণ সিম্পল সিটি যখন বুন দা হেন কানা যা কানা ড্রেস কি বুন হরদা ঠিক গিয়া কিন্তু যে কোন ফাংশন রে যদি আবুয়া নিজস্ব ড্রেস হরকতে বুন চালা খায় পঞ্চি পড়াহাত প্রত্যেকটি হ আর যখন আগামী দিন প্রশ্ন রাখা বোয়া সান্থাল জাতি মানেছে চে ইন যখন প্রত্যেকটি গিদ্রে কুলে দাঁড়িয়ে আসে সান্থাল জাতি মানে চে ইন যখন বুন লই দাঁড়িয়ে সান্থাল জাতি মানে তুমদা টামাক এনে সিরিং পঞ্চি পাড়াক দায়া সরলতা ভাব নিত কিন্তু নুকু ঠে মিনা নুকু জাতির মধ্যে দেখা আর ভিডিও চাবা লাহারে নিয়ে গিয়ে মেনা যে আপিয়া গুণন চিন্তার এমন চে মিনা যে আবু আমি ব্র্যান্ড ইমেজ তৈরি তাবো না